ভুড়ি খাওয়া যেমন মজা, ঠিক তেমনি করে ভুড়ি রান্নাও কিন্তু অনেক ঝামেলার ব্যাপার। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ভুড়ি রান্না করি আমার রেসিপিতে। আমার রেসিপি বলতে এভাবে আমি এভাবেই রান্না করি। তো চলো দেখে নেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাহানা ইয়াসমিন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রথমে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর এখানে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। যারা টুকটাক রান্না করে তারা কিন্তু এই মশলাগুলো অবশ্যই চিনবে, এর জন্য আমি আর মশলার নামগুলো বললাম না। তেলের মধ্যে ভালো করে পেঁয়াজগুলো একটু ভেজা ভাজা করে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। ফ্রিজে রেখেছিলাম, তাই বাইরে বের করার পরে এরকম পানি ছেড়ে দিয়েছে। কাজকে সহজ করার জন্য আমরা অনেকেই আগে থেকে অনেক কিছু কাজ গুছিয়ে রাখি, যাতে করে রান্নার সময় তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায়। ভুঁড়ি পরিষ্কার করার মতো কষ্ট আমার মনে হয় এই দুনিয়াতে কিচ্ছু নেই। আমরা তিন জা মিলে একটা গরুর ভুঁড়ি নদীতে নিয়ে গিয়ে পরিষ্কার করেছিলাম। সেটা যে কি পরিমাণ প্যারা ছিল সেটা আর নাই বললাম। তো এখানে আমি রান্নার যত ধরনের মশলা রয়েছে সেগুলো আমি দিয়ে দিলাম। সাথে আমি জিরার গুঁড়া ব্যবহার করেছি। আমি জিরা বাটার চাইতে হালকা ভেজে নিয়ে গুঁড়া করে ব্যবহার করতে বেশি পছন্দ করি, এতে করে ঘ্রাণটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন মশলাটাকেও ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটাকে কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। রান্নার জন্য আমি কিন্তু সরাসরি ট্যাপের পানি ব্যবহার করি না, আমার কাছে আনইজি লাগে। শুধুমাত্র গোসল এবং কাপড় চোপড় ধোয়ার জন্য ওই পানি ব্যবহার করি। আর আমরা খাওয়ার যে ফিল্টারের পানি রয়েছে সেটা আমি রান্নাতেই ব্যবহার করি। এবার আমি মশলাটাকে ভালো করে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি দেখাচ্ছি আমি যে ভুঁড়িগুলো রান্না করব সেটা। ভুঁড়ির সাথে অল্প করে ছোট ছোট আলু কেটে দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এখানে এই যে মোটা ভুঁড়ি, চিকন ভুঁড়ি দুইটাই আছে। এটা কষ্ট, মানে পরিষ্কার করা যে কি পরিমাণ কষ্ট, তারপরে সিদ্ধ করার পরে এটাকে আবার ময়লা দূর করাও অনেক কষ্ট। মশলাটা কষানো শেষ, এখন আমি এখানে ভুঁড়িগুলো দিয়ে দিব। সবগুলো ভুঁড়ি আমি মশলাতে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব।
দেখতে কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। আর আমার রান্নাঘরে জানালা দিয়ে প্রচুর পরিমাণের আলো আসে, যার কারণে এত পরিমাণ রোদের আলো আসছে যে দেখো ভিডিওটাই অনেকটাই সাদা সাদা হয়ে গেছে। মশলাটা ভালো করে মেশানোর পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কষানোর জন্য। কিছুক্ষণ পর কষানো হয়ে গেলে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একবার পানি অ্যাড করব। তোমরা কিন্তু দেখো এখানে আমি মোট চার থেকে পাঁচবার এটাকে পানি, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কেননা ভুড়ি যত বেশি সিদ্ধ হবে তত বেশি খেতে মজা হবে, আর তার শক্ত যে ভাবটা, রাবারি ভাবটা রয়েছে সেটাও কিন্তু চলে যাবে। এটা হচ্ছে আমার দ্বিতীয় পর্যায়ে। এই দেখো আমি আবার পানি দিয়ে আবার কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে ঢেকে দিলাম। তৃতীয় পর্যায়ে আবার কষিয়ে দেখো আবার পানি দিয়ে দিচ্ছি, মানে চার থেকে পাঁচবার পানি দিয়েছি। যদি হাতে সময় বেশি থাকে বেশি করে পানি দিয়ে হালকা আঁচে অনেকক্ষণ রাখতে পারো, তাহলে ভুঁড়িটা অনেক নরম হবে। নরম করে রান্নার আমার আরেকটা কারণ হচ্ছে আমার হাজবেন্ড কিন্তু ভুঁড়ি খেতে পছন্দ করে না, একমাত্র এর রাবারি টেক্সচারের কারণে। আর ওকে আমি খাওয়ানোর জন্যই বেশি করে পানি দিয়ে বারবার সিদ্ধ করি যাতে একটু নরম হয়। তো এভাবেই দেখো লাস্টে আমার কেমন হয়েছে। আমি এরকম একটু হালকা হালকা ঝোল রেখে ভুঁড়িটা নামিয়ে নেব। আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।